নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika Vlogs একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। দেখুন, জানালা খুলে দরজা খুলে দেখাচ্ছি, এখন 4টে বাজে, ভোর 4টে বাজে। এখন থেকে উঠেছি, ব্লগও শুরু করেছি। আজকে মেয়ের প্রোগ্রাম আছে স্কুলে, annual day, annual function. রান্নাও বসিয়ে দিয়েছি, চাউমিন করছি আর চাউল ফ্রাই বানাবো, মানে ফ্রাইড রাইস টাইপের একটু বানাবো। ছেলে যাবে না, বাড়িতে থাকবে, তো তার জন্য রেডি করে দিয়ে যাচ্ছি। আর আমরাও একটু সঙ্গে নিয়ে নেবো, আমি আমার হাজব্যান্ড যাব। আর মেয়েকেও খোপা বেঁধে দিতে হবে, খোপা বেঁধে আর সবাই একসাথে বেরিয়ে যাব। 6টার সময় বাড়ির থেকে বেরিয়ে যেতে হবে, যেই সময় ওরা স্কুলের বাসে বসে সেই সময়েই। আর 8টা থেকে শুরু হবে প্রোগ্রাম। তো আমার রেডি দু টাইপের লাঞ্চ আর ব্রেকফাস্ট। মেয়ের খোপাটা বেঁধে দিলাম, আর ও স্কুলে গিয়ে মেকআপ হবে, ড্রেসেস হবে, ড্রেস দেবে স্কুল থেকে, আর মেকআপ হবে স্কুলই থেকে। আর আমরাও রেডি হব, দিয়ে বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়েছি।
পায়রা, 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 এই কি সাহস, সাহস দেখো। ও ঠাকুর মন্দিরটা বন্ধ গো।
35 থেকে 28 করলে কি করে 4 আসবে?
কি বলে, কত সকালে সবাই ওই স্কুল যায়, তোরা একা যাস? স্কুলের বাচ্চারা ব্যাগ নিয়ে।
রাস্তা পুরো শুনশান, সেরকম যানজট নেই, কিন্তু স্কুলের বাচ্চারা আছে যারা স্কুলে যাবে সকালবেলা। নবান্নে ছেড়ে চলে আসলাম দ্বিতীয় হুগলি সেতু। আর মা গঙ্গাকে প্রণাম করে, মাকে একটা প্রণাম করে স্কুলের দিকে চলে এসেছি। স্কুলের আশপাশ, এই সাইডে আর্মি এরিয়া, ফোর্ট উইলিয়াম, ওর পাশেই স্কুল। তো মেয়েকে 6:30টায় পৌঁছে দিতে হবে স্কুলে। আর আমরা কি করব, আমরা
যাচ্ছে, বাই।
মেয়েকে বাই করে দিলাম আর স্কুলে চলে গেল। স্কুল থেকে যেখানে প্রোগ্রাম হবে ফোর্ট উইলিয়ামের ভেতরে, ওখানে নিয়ে যাবে স্কুল থেকে মেয়েকে। আর 8টা থেকে প্রোগ্রাম শুরু হবে। তো আমরা কি করব অতক্ষণ, আমরা চলে আসছি প্রিন্সেপ ঘাটে, গঙ্গা মানে স্কুলের অপোজিটেই প্রিন্সেপ ঘাট। তো ওখানে এসে ওখানে বসে একটুখানি ওয়াকিং করব, মর্নিং ওয়াকিং করব, ঘোরাঘুরি করব। আর আগের বার একবার আসছিলাম, হরিনাম হচ্ছিল, এত সুন্দর গঙ্গার ঘাটটা সেজে উঠেছিল। জানি না আজকে কি হবে, বলতে পারবো না, তো দেখি।
কি অবস্থা শীতকালে এই পোশাক।
হয়তো পাখি দেখো টিয়া পাখি পায়রা দেখো,
কত, হ্যাঁ আসছে পায়রাগুলো
দেখো কত সুন্দর দেখো।
উঠছে। প্রিন্সেস ভার্সেস হিস্ট্রি, মানে কবে ইংরেজ আমলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ইংরেজ আমলে। এটা কি মানেটা কি? এ তো খাচ্ছে খাচ্ছে গো, সব খেতে দিয়েছে। দাঁড়িয়ে যাবো?
ট্রেনটা গেলে তবে আসবে তুমি, তার আগে আসবে।
হ্যাঁ,
ট্রেনটা গেলে আসবে, তার আগে আসবে।
প্রিন্সেপ ঘাট, প্রিন্সেস, প্রিন্সেস না প্রিন্সেপ।
হ্যাঁ
দেখো ট্রেন আসবে। হ্যাঁ, ও বাবা, সামনেই আছে নাকি? হরিনাম হচ্ছিল, ধোঁয়া ধোঁয়া লাগছে।
তোমাকে সামনে ফোন তোমার দেখি যা যায় না, সেই ঘাটে চলো, জোয়ার হয়ে গেছে, ঘাটা হয়ে গেছে,
ওই নৌকা যাচ্ছে কত সুন্দর। হ্যাঁ ওটাই।
চল।
চল, সুন্দর বেশ পাখিদের আওয়াজ, পুরো নিস্তব্ধ নিরালা।
সবাই জাহাজের এখানে যারা থাকে এখানেই স্নান খাওয়া, এটাই ওদের ঘর। হ্যাঁ
হ্যাঁ, ওই জাহাজে সুন্দর সুন্দর।
চলো
কটা বাজে এখন?
7:03।
7:03।
হ্যাঁ
দারুণ ওয়েদার। হ্যাঁ, কি বলছো?
আমার মনে হয় যেন আমি লন্ডনে ঘুরছি, সেরকম ফিলিং লাগছে।
ফিলিংস হচ্ছে না?
হ্যাঁ, তিনটে করে ত্রিফলা লাইট আছে গঙ্গার ধারে।
হ্যাঁ, গঙ্গার ধারে।
হ্যাঁ,
লন্ডনে কি করছি? মর্নিং মর্নিং ওয়াকিং করছি।
মর্নিং ওয়াকিং করছি লন্ডন।
হ্যাঁ, এখানে একটু মিউট করে ভয়েস দিচ্ছি। আর এখানটা ভাবলাম নেমে আর মাথায় জল দেব, তো হাজব্যান্ড বললো আগে আর ঘাট আছে আরও সুন্দর, তো ওখানেই। আর এখন ভাটা হয়ে গেছে, তো সেই কারণে। কত সুন্দর বটবৃক্ষ আর কত জার, বটবৃক্ষের জার। এই বটবৃক্ষের এই শিকড় ধরে আগে কত খেলা করতাম, ঝোলাঝুলি করতাম। এখানে একবার এসেছিলাম, তো ধরে ঝুলছিলাম। আর দেখুন কত সুন্দর চেয়ারগুলো খালি পড়ে আছে, দেখতে ভালো লাগছে। সবাই ফটোশ্যুট করছে, কত জাহাজ।
বেশ পরিবেশটা এত সুন্দর। আগের বারে ওই বললাম না হরিনাম হচ্ছিল, আরও সুন্দর, মানে পরিবেশটা অন্যরকমই লাগছিল। তো আজকে অমাবস্যা, তো অমাবস্যা স্নান আছে, তো দেখা যাক ওই ঘাটে। ওহো প্রচুর ভিড় দেখুন, আজকে অমাবস্যা স্নান করছে সবাই, মহাকুম্ভ স্নান। আর এখানে দেখুন নোংরা জলগুলো পাস করছে, গঙ্গাতেই পড়ছে। এটা একটা খুব খারাপ ব্যাপার, এটার কিছু ব্যবস্থা হয়নি। দেখুন কত সুন্দর সব বোটে করে ঘুরছে। তো এখানে থেকে ফেরতই যেতে হবে, এখানে আর ঘাটে নামা যাবে না। সবাই স্নান করছে, পুজো করছে। আমরা তো স্নান করেছিলাম মহাকুম্ভ স্নান মকর সংক্রান্তির দিনে, আর একদিন করার ইচ্ছা আছে, এখনও এক মাস ধরে হবে, ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত। তো খুবই ভালো লাগে এই স্নান, একদম যত পাপ ধুয়ে মুছে যাবে এই ব্যাপার। তো আজকে স্নান করব না, তো একটু পাপ মায়ের কাছে দিয়ে যাব, মাথায় জল দেব। এই নেমেছি, সেই ঘাটেই ফিরে এসেছি, কোথাও আর নামা গেল না, এটাই পরিষ্কার দেখলাম। তো তখন কত বোট ছিল, আর অনেকে বোট নিয়ে ঘুরতে চলে যাচ্ছে, অনেকেই বিদেশ থেকে সব আসছে দেখছি, বোটে করে বোটিং করছে, ঘুরছে। আমরাও ঘুরেছি, প্রচুর ঘুরেছি, হ্যাঁ, গঙ্গায়, সাগর, নদী, সমুদ্র সবই করা আছে। তো যাই হোক, আর জল দিয়ে শুদ্ধ হয়ে গেলাম, যত পাপ ধুয়ে মুছে মায়ের কাছে দিয়ে গেলাম। মাই তো বয়ে বয়ে বেড়ায় যত পাপ, মায়ের শক্তি আছে, অসীম শক্তি, হ্যাঁ না? আরাধ্যা, তুমি শুনছো আমার ভয়েস দেওয়া?
হ্যাঁ।
তোমাকেও একদিন দিতে হবে ভয়েস। এই দেখো পাপা নেমেছে, ঠিক আছে, পাপা কেমন স্নান করবে দেখ, এই দেখ আমার থেকেও খারাপ, সে মাথায় জল দিচ্ছে খালি, এই ব্যাপার। তো সুন্দর একটা ফিলিংস হলো জল ছিটানোর পর। তো ওয়াকিং ভালোই হলো, আর স্নান টান হলো জল দিয়ে মোটামুটি। এবার একটু ব্রেকফাস্ট হবে, তারপরে মেয়ের কাছে যাব। আর মেয়ে এখন বসে বসে আমার ভয়েস দেওয়া শুনছে, প্রোগ্রাম হয়ে গেছে কালকে। আর এখানে আবার চলে এসেছি, এই জন্য নৌকায় করে সবাই ঘুরতে বেরিয়েছে, আমাদেরও। আচ্ছা ব্রেকফাস্টটা করে নি।
খাচ্ছ?
হুম।
কে কে বানিয়ে দিচ্ছে গো?
Home minister.
Home minister.
হুম।
ওই আসছি গো পর পর। মধ্যিখানে যেতে চায় না নাকি? না রেস তো সাইড সাইড দিয়ে।
হ্যাঁ,
দারুণ দারুণ।
ওই তো এসছে, ওই তো এসছে।
কাজ চাই।
দাও, সবাই এসছে, সবাই এসছে। কি পাখি দিয়ে খেতে দিচ্ছ?
আসেনি, যাক চলে গেল, একটু আগে ছিল। ডিম ভালোবাসে জানো।
হ্যাঁ, অনেক এসছে দেখো।
হ্যাঁ এইগুলো, হ্যাঁ
এটা কিন্তু শালকি পাখির মতো নয় এরা।
ওই হাত দিয়ে ছিঁড়ে নিবে। ডিম পছন্দ করে শালকি পাখির, মানে হ্যাঁ কালো
এইদিকে এসে ওখানে এই পার্থক্য না? হ্যাঁ।
এই লাগছে না, কত সুন্দর খাচ্ছে না।
হুম, তোমার দেয়া খাবার খাচ্ছে গো। রামের এটা ভক্ত এটা, ঠিক আছে, রামের বাহন।
রামের বাহন না,
দেখো স্যার, হ্যাঁ হেবি সুন্দর লাগে।
এই লাগছে। চশমা পরে আছে মানে এমন লাগছে চোখের
হ্যাঁ, কত সুন্দর খাচ্ছে।
দুটো হাতে ধরে।
ঠিক করে। হ্যাঁ,
ও একটু একটু করেই খাচ্ছে, যে বেশি খাচ্ছে তা না।
হ্যাঁ, ওই যে গায়ের উপর দাগ দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, ও মাথা থেকে হাত বুলিয়ে দিয়েছিল, মানে ও কি হেল্প করেছিল।
হুম, ও কি করেছিল যখন পুল বাঁধছিল, সেই পুলে হচ্ছে ও কি করছিল, পুলে জলেতে মানে একটু গা ভিজে নিচ্ছে, মাটিতে এসে আবার হচ্ছে ধুলোটা নিচ্ছে, নিয়ে ওখানে আবার ঝেড়ে দিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এত বড় একটা পুল বাঁধায় ওদের ব্রেকফাস্ট করতে এসছে।
কি রে আর নেই, ও ডিম খুঁজে।
এই ননভেজ।
8টা বেজে গেছে, তো গঙ্গার ঘাট থেকে বেরিয়ে পড়েছি। 1.5 ঘন্টা খুব সুন্দর সময় কাটালাম, তো অনেকটাই তুলে ধরেছি, অনেকক্ষণ ধরেই বেশ এনজয় করেছি। দারুণ একটা আজকে পরিবেশের মধ্যে অক্সিজেন গ্রহণ করেছি। এই ব্যাপার পুরো পজিটিভ এনার্জি নিয়ে চলে আসছি। আর মেয়ের প্রোগ্রামের এরিয়া ফোর্ট উইলিয়ামের ভেতরে, স্কুলের পাশেই। তো যাই হোক, গাড়ি পার্কিং করে প্রোগ্রাম দেখতে প্রবেশ করব।
এই এরিয়ায় আগে ছিলাম, কোয়ার্টারে ছিলাম, তো এখন নেই, এখন সিভিলে চলে এসেছি। কত সুন্দর ফ্লাওয়ার দেখুন, জাস্ট আজ মুগ্ধ হয়ে যাচ্ছি। আর আমি তো ফুল দেখলেই আর আমার কিছু দরকার নেই, আমি খুব খুশি। এই কালারিং ফুলগুলো আমি তৈরি করতে পারছি না, আমার জায়গার অভাব, যেখানে শহরে থাকি তো মন খারাপ একটু হয়। গাঁদা একটু তৈরি করেছিলাম, যাই হোক তবুও গাঁদা ফোটাতে পেরেছি। আর এখানের গাঁদার সাইজগুলো এত বড় বড়, এক একটা গাঁদা মনে হয় 1 কেজি করে হয়ে যাবে। ওইখানের গেটটা বন্ধ, তো এখানে সামনের গেটে এসে, আর এখানে এই যে 59 মানে 59 ইয়ার্স ধরে এই প্রোগ্রাম চলছে, অ্যানুয়াল ডে, অ্যানুয়াল ফাংশান। আর এইখানে বলছে এই গেট দিয়ে নয়, অন্য গেট দিয়ে ঢুকতে হবে, পেছন সাইড দিয়ে। তো চলে এসেছি, ঢুকছি। ভাবলাম মনে হয় আমাদেরই দেরি হয়ে গেছে, সবাই চলে এসেছে কি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এসে দেখি কেউই নেই, পুরো অল্প কজন এসেছে, পুরো ফাঁকা। তো 8টায় টাইম দিয়েছে, আর শুরু করতে করতে তো 9টা বাজবেই। আর এত সকালে, আর বাচ্চারা তো সেই 6:30 থেকে, মানে সেই ভোর থেকেই উঠেছে, ধরুন 5টা থেকে। জানি না আজকে বাচ্চাদের কি অবস্থা হবে। তো মোটামুটি হলটা, অডিটোরিয়ামটা এত সুন্দর বলার মতো না, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর নতুন একদম। তো অনুষ্ঠান শুরুর জন্য সমস্ত তৈরি চলছে, যারা পারফর্ম করবে একে একে আসছে স্টেজে, যারা প্রথমে গান করবে। আর সবাই মোটামুটি চলে এসেছে। তো ওপরেও ফাঁকা, আসছে লোক এখনো, আর নিচে মোটামুটি ভর্তি হয়ে গেছে। ব্রিগেড সাহেব আসছেন, মানে বড় অফিসার আর স্কুলের প্রিন্সিপাল। তো প্রদীপ জ্বালা হবে আর গান শুরু হবে। তো আসছেন ব্রিগেড সাহেবের wife,
I request our Honorable Principal Sir to kindly welcome our chief guest and chairman of Vidyalaya Management Committee, Brigadier Tej, to extend a welcoming ma'am by presenting a shawl and a potted plant.
এনাদেরকে সম্মান করা হবে, তারপরেই অনুষ্ঠান শুরু হবে। আর মেয়ের প্রথমেই নাচ আছে, Ganesh বন্দনার নাচ। তো নাচগুলো পুরো দিতে পারবো না, এটাই দুঃখ, গানের সাথে শেয়ার করতে পারি না ইউটিউবে কপিরাইটের জন্য।
I request all of you to please give a huge round of applause for our guest.
তো কেটে কেটে একটুখানি বলে দেবো, তো সেটা দেখতে ভালো লাগে না।
Thank you, sir. Thank you.
এত সুন্দর ডান্স করেছে মেয়ে, দুটো dance করেছে, একটা Ganesh বন্দনার ওপর আর একটা Vande Mataram.
I now request our students. Each performance tells us a story of passion.
তো আর মেয়ে মিডিলে ডান্স করে সব সময়, এই ব্যাপার।
ডান্স বেশ ভালোই ডান্স, যে কটা প্রোগ্রাম আর খুব সুন্দর। এই যে মেয়ের ডান্স শুরু হয়ে গেছে গণেশ বন্দনার ওপরে, কিন্তু গান তো দিতে পারছি না, আর একটু কেটে কেটে আর আমি একটু তুলে ধরেছি প্রথম ডান্সটা। আর আগের বছর অ্যানুয়াল ডেতে মেয়ে কৃষ্ণ সেজেছিল, আর মেয়ে পুরো একদম কৃষ্ণ সেজে তাণ্ডব দেখিয়েছিল, সেটা শেয়ার করেছি কি করিনি দেখতে হবে। আর এটা এবছর আবার গণেশ বন্দনার উপরে এই যে স্টিকারটা দিয়েছি স্মাইলি, তো ওইটাই মেয়ে একটুখানি তুলে ধরেছি। আর পুরো ডান্সটা দিতে পারিনি, ম্যাক্সিমাম 4 মিনিটের ডান্স। ওখানে এই যে মেয়ে ডান্স করছে, তারপরে আবার মিডিলে আসবে প্রদীপ জ্বালা, যা প্রদীপ নিয়ে আবার ডান্স করবে, গণেশকে পুজো হবে। এই যে মেয়ে এসে গেছে, মেয়ে আসে না, সরি সরি, এই আসছে মেয়ে, এই যে এই মেয়ে, এটা মেয়ে। তো সবটা তুলে ধরতে পারিনি, ভিডিও অনেক লম্বা হয়ে গেছিলো, তাই অনেকটাই লম্বা হয়ে গেছে। তো এইভাবে মেয়ে, ওদের গ্রুপ ডান্স ভালোই হয়, আর মেয়ে সবসময় মিডিলেই ডান্স করে, আর ও তো এমনি শেখে, প্রাইভেটেও শেখে, অনেক প্রোগ্রামই করে। তো প্রথমে গান দিয়ে একটু শুরু হলো, তারপরে গণেশ বন্দনা, গণেশ ডান্স দিয়ে শুরু হলো, তারপরে অনেক বড় প্রোগ্রাম হয়েছে, তো সবগুলো তুলে ধরা সম্ভব হয়নি।
And make this experience unforgettable for them.
ছোট ছোট বাচ্চাদের একটুখানি তুলে ধরেছি, বেশ colouring dress পরেছে তো, তো খুব সুন্দর দেখতে লাগছে।
Let us welcome
আর গানগুলো এত সুন্দর করছে, টুইঙ্কেল টুইঙ্কেল, তারপরে লকড়ি কি ঘোড়া নাকি কি মাম্মা, লকড়ি কি কাটি, কাঠি পে ঘোড়া, তাই তো?
लकड़ी की काठी, काठी पे घोड़ा। হ্যাঁ।
আরো একটা কি যেন জঙ্গল জঙ্গল, এইসব।
ये दो चीजें दर्शाता है। सबसे पहले टीचर्स की डेडिकेशन,
ব্রিগেড সাব বক্তৃতা দিচ্ছেন, প্রিন্সিপালও বক্তৃতা দিয়েছেন, তো সবটা তুলে ধরা হয়নি, ভিডিও লম্বা হয়ে যাবে।
सिंसियरिटी, हार्डवर्क को।
আর এখানে যোগা চলছে, গানের সাথে যোগা ডান্স, এত সুন্দর সুন্দর মুভমেন্ট দেখাচ্ছে, এত সুন্দর সুন্দর কঠিন যোগা করছে, তো আমরা সেটা নিজে চোখে দেখছি আর এনজয় করছি। সেই সময় ক্যামেরা অন করছিলাম না, তো একটুখানি তুলে ধরলাম। খুব সুন্দর যোগার সাথে খুব কঠিন কঠিন স্টেপ দেখিয়েছি যোগার। তো যাই হোক, আর এখানে আবার একটা বাচ্চাদের দেখুন কালারিং ড্রেস পরে এত সুন্দর ডান্স হচ্ছে, একটা গান উড়ি উড়ি যায় পতং উড়ায় এরকম ব্যাপার। তো বাচ্চারা ডান্স যেরকম করছে, স্মাইল, ওদের বডি ল্যাঙ্গুয়েজ, তার সাথে ওদের এক্সপ্রেশন, তার সাথে ওরা যে এত সুন্দর কালারিং ড্রেস পরেছে, অসাধারণ, জাস্ট অসাধারণ লাগছে। এইসব স্টেজগুলো মেয়ে পেরিয়ে এসেছে, মেয়েও নার্সারি থেকে ডান্স করছিল ব্যাঙ্গালোরে, তো সেই সবও আছে, এত সুন্দর লাগে ওই মুহূর্তগুলো। তো এইগুলো দেখে মেয়ের কথাও মনে হচ্ছিল যে এখন সেই স্টেজ পেরিয়ে এসেছে, এখন মেয়ে একটু বড় হয়ে গেছে, বড় বড় ডান্স করছে। এখানে দেখুন এটা একটা চাষির ওপরে গান, মানে যারা চাষি চাষ করেছে তাদেরকে কিভাবে মারধর করে নিয়ে চলে যায় ইংরেজরা। ইংরেজদের ওপরে থিমটা তৈরি করেছে, ইংরেজরা কিভাবে শাসন করেছে আমাদের এখানে করতো, তো তারই ওপরে অসাধারণ লাগছিল। অনেকক্ষণ ধরেই হচ্ছিল, বেশ অ্যাক্টিংয়ের ওপরে গান, ডান্স সব রকম। তো একটু একটু করে কেটে তুলে ধরলাম, তো সেগুলো তো আর দিতে পারছি না, তো সেই কারণে বলে দিচ্ছি। অনেক অনেক প্রোগ্রাম, অনেক বড় প্রোগ্রাম হয়েছে, তো তারই মধ্যে আপনাদের একটু একটু করে তুলে ধরেছি, মানে সবগুলো না, যেগুলো আমাদের মন ছুঁয়ে গেছে। তো এখানে আবার মেয়ের একটা ডান্স হবে বন্দে মাতরম ওপরে, তো খুবই সুন্দর গানের সাথে ডান্স করেছে মেয়ে, আরও সবাই ওদের গ্রুপ যতজন আছে গ্রুপে। এগুলো ইউটিউবে দিতে পারছি না, তো আমি ফেসবুকে শেয়ার করি, ফেসবুক পেজে গানগুলো দিয়ে দেবো, মানে গানের সাথে ডান্সটা দিয়ে দেবো। এসে গেছে, মেয়েকে দেখছি, মেয়ে কোনটা, মেয়েকে এই আমার হাজব্যান্ড বলে দিচ্ছে এটা এটা, মানে এই দিচ্ছে এটা আমার মেয়ে, এই যে স্টিকার দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই সেকেন্ড নাম্বারটা, মানে ফার্স্ট থেকে সেকেন্ড, হ্যাঁ ফার্স্টের পরে সেকেন্ডটা, হ্যাঁ এটা স্টিকারটা যেখানে মুখের ওপরে। তো সুন্দর ডান্স করেছে। এটা পুরোটাই তুলে ধরেছি, ভালো লাগছিল। হাত পা নাড়াটাই দেখতে পাচ্ছি, কিন্তু এটা গানের সাথে এত সুন্দর গর্জেস লাগছিল। মেয়ে সবসময় মিডিলেই থাকে, আর এবারে অনেকেই একসাথে করছে তো, নাহলে এত গ্রুপে এতজন করে না, আর সেই কারণে এবারে গানটা একটু বেশি হওয়ার জন্য ডান্সটাকে একটুখানি ছোট করেছে, তো একসাথে অনেককেই দিয়ে ডান্স করিয়েছে, তো ওই জন্য এরকম করে সাজিয়েছে। 4 বছর থেকে তো মেয়ে ডান্স করছে ভারতনাট্যম। এই যে আমাদের রাজকন্যা। ও স্টেজে উঠলে একরকম হয়ে যায়, আর বাইরে যখন থাকে যেন কিছু জানে না, আর স্টেজে উঠলে ওর আলাদা একটা ফিলিংস চলে আসে।
একসাথে গানও শেখে, তো দুটো সম্ভব নয় তো একসাথে করা, যার কারণে স্টেজে গানটা কমই হয় স্কুলে, ঘরে প্র্যাকটিস করে, আর যেখানে গান শেখে ওইখানেই যত স্টেজ পায় সেখানে করে। এটা যেহেতু বন্দে মাতরম ওপরে তো যার কারণে কাটিনি, পুরোটাই দেখলাম বিনা মিউটেই, খারাপ লাগেনি, ভালোই লাগছে। ভিডিও একটু লম্বা হয়ে গেছে, একটু দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
তাহলে খাবি দেবো।
এই যে মেয়ে ডান্স হয়ে যেতেই আর কস্টিউম খুলে চলে এসেছে আমাদের কাছে।
Next, I would like to
আর প্রোগ্রামও শেষ, ওই ওদেরই লাস্ট ছিল, বন্দে মাতরম দিয়েই শেষ হয়েছে। তারপরে এখানে প্রাইজ সব বাচ্চাদের হবে, মেয়েও পেয়েছে সার্টিফিকেট। তো সেই সময় ক্যামেরা করা হয়নি, মেয়ের বেলায় ক্যামেরা করা হয়নি, সমস্তটা করে উঠতে পারিনি। আর মেয়েকেও একটু খোঁজার জন্য গিয়েছিলাম যে কোথায় আছে, আমাদের কাছে ডেকে নিতে হবে, আমরা কোথায় বসেছি সেই কারণে। তো এই ব্যাপার। আর প্রোগ্রাম হয়ে যেতে চলছে, এখনও চলছে, আর অনেকেই বেরিয়ে চলে এসেছে, আর অনেকেই অনেক বড় লম্বা ধরে সব প্রাইজ সার্টিফিকেট বিতরণ হয়। তো যাদের যাদের আবার হয়ে গেছে চলে এসেছে, আমরাও বেরিয়ে এসেছি। তো আশপাশটা একটু দেখছি ঘুরে, কত সুন্দর পরিবেশটা। আর এখানে কত বড় একটা ঝাড়বাতি দেওয়া আছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না। আর আমরা তো হাঁ করে ওই ঝাড়বাতির দিকেই তাকিয়েছিলাম অনেকক্ষণ। পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো টিপটাপ, সব আর্মিদের ছবি দেওয়া আছে। বাইরে চলে এসেছি সেই ফুলেদের কাছে, ওখানে ফোয়ারাও চলছে। তো মেয়েকে বললাম একটুখানি ফটো টটো তুলে নি, মেয়েকে খাওয়াতে হবে। সেই সকাল থেকে 5টা থেকে উঠে বিস্কুট জলই খেয়েছে, আর কিছু খায়নি। আর ওখানে ডান্স হয়ে যাওয়ার পরে ওদেরকে দিয়েছে কেক টেক ঝুড়ি ভাজা, তো ওগুলো খাওয়াবো না, দেখি একটু হেলদি খাবার খাইয়ে দিতে হবে। সোয়েটার খুলতে বলছি তো বললো থাক, যার কারণে মুখ কোচকাচ্ছে। তো চলে এসেছি এই ফোর্ট উইলিয়ামের ভেতরে একটা ক্যান্টিনে, মেয়েকে চিকেন ফ্রাইড রাইস খাইয়ে দিচ্ছি।